হ্যালো ফ্রেন্ড, কী বলবো তোমাদেরকে সবাইকে, তা আমি কি ভিডিওয় নেমে কি সত্যিকারের আমি কি যাত্রা করি না কী করি আমি নিজেই বুঝতে পারছি না। কেন বলো তো? তোমরা যদি ভাবো কেন বলছে দাদা এরমভাবে কথাটা, তা কথাটা এরমভাবে বলতে হচ্ছে, আমি একটু আগে একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, তা ওই ভিডিওর কারণ একজন আমাকে বললো যে আমি নাকি ভিডিও করি না, আমি যাত্রা করি। তা সত্যিকারেরই আমি যাত্রা করি? তোমরা কমেন্টসে কমেন্ট করে বলবে তো যে আমি ভিডিও করি না যাত্রা করি। তা তোমাদের দিদিভাই কিছু বলতে চাই।
হ্যালো ফ্রেন্ড, আমরা যে যাত্রা করি জানো, এই যাত্রাটাই না অনেকে দেখবে করতে পারে না, তাই না? আমরা যে যাত্রাটা করি, ক্যামেরার সামনে যে আমরা আসি, এসে যে ভিডিওটা বলি, কথাটা বলি, অনেকেই দেখবো ওই ভিডিওটা করতে পারবে না, সে যাত্রাই হোক যাই হোক। কিন্তু আমি যে বলেছে যে আমরা যাত্রা করি, কিন্তু সে তাকে আমি বলবো যেন আরও যেন বলে আমাদের, আরও যেন আমরা যাত্রা করি যেন অন্য মানে টাইপের বলে, যেন আমরা আরও এগোতে পারি, লোকের কথা শুনে যেন আমরা আরও এগোতে পারি, যেন আমরা আরও মনে মানে জোরটা পাই যে লোকে যে বলছে আমরা জেদ করে যেন আরও যেন মানে ভালো ভালো তোমাদের সামনে যেন আমরা ভিডিও ছাড়তে পারি।
আর হ্যালো ফ্রেন্ড, আমরা হচ্ছে কি বলুন তো, কালকে তোমাদের দিদিভাই মানে কি বলবো আর, আমি কাজে গেছিলাম, তা কাজ থেকে বাড়ি কি বলবো বাড়ি এসেছি যখন, তখন তোমাদের দিদিভাই বলছে যে জানো আমার গ্যাসটা ফুরিয়ে গেছিলো, তা আমি কিভাবে কষ্ট করে আমি নিয়ে এসেছি। তা তখন তোমাদের দিদিভাই বলছে যে এরকম আমার গ্যাসটা ফুরিয়ে গেছিলো, আমি চাল দিয়ে দিয়েছিলো হাঁড়ির মধ্যে, দেওয়ার পরে ফুটাচ্ছিলো, দিয়ে গ্যাসটা শেষ হয়ে যায়। তা স্কুলে মানে আমার ছেলে মেয়েগুলোকে স্কুলে দিয়েছে, মানে ওই চাল চাপিয়ে এরকম করে। তা করার পরে তখন হচ্ছে যে গ্যাসটা কী করে শেষ হয়ে গেছে, তা তোমাদের বৌদি ভাই
আমি কাঁধে করে নিয়ে এসেছি ফ্রেন্ড, জানো,
তা কাঁধে করে নিয়ে গেছে গ্যাস ভরতে। তা আমি বললাম, আমি কাজ থেকে বাড়ি এসে বলছি কেন করলে তুমি এরম কাজ, তোমার যদি লেগে ফেগে যেত, ঠিক আছে। তা তোমরা কি ভাববে জানি না, কিন্তু দেখো একটা মেয়ে, একটা বেটা ছেলে বাড়ি না থাকলে কীভাবে মেয়ে ছেলেরা কীভাবে কাজ করে সত্যিকারের, মানে এরকম আমি মানে প্রথম দেখলাম যে কি বলবো আর, আমার মানে হচ্ছে খুব খারাপ লাগছে, বলতেও খারাপ লাগছে যে একটা ছেলে বাড়ি না থাকলে একটা মেয়ে মানুষ কত কী করতে পারে, ঠিক আছে। তোমরা কেউ খারাপ মনে করো নিও না কথাটা।
কিন্তু আমি করেছি।
যে আর রাত্রিরে তোমার দিদিভাই মানে কি বলবো, এইগুলো সব এইগুলো সব ফুলে গেছিলো, ঠিক আছে।
আমি ভাবলাম যে দেখো তিনটের সময় এগুলো পুরো ব্যথা হয়ে গেছিলো।
ফুলে যাওয়ার পরে আমি আবার কি করলাম, সে ভোলনি নিয়ে এসে লাগিয়ে তারপরে কমলো। তোমার দিদিভাই শুতেই পারছে না, মানে মানে কি বলবো, এই পাশ ওপাশ করছে।
শোনো, এবার একটা ব্যাটা ছেলে তো হয়তো কাজে গেছে সে, এবার সে যদি তিনটের সময় বাড়ি আসবে কাজ থেকে, সে যদি ভাত না পায় তাহলে কেমন লাগে বলো তো? সে আমারও খিদে লাগবে, তারও খিদে লাগবে। সে হয়তো প্রকাশ করতে পারবে না যে আমার বউ আজকে পারিনি, কিন্তু সেটা আমি করলাম, হয়তো আমার কষ্ট গেছে, কিন্তু সবাই তো ছেলে মেয়ে, আমার বরকে তো আমি খাইয়েছি।
মানে সত্যিকারে বলতে তোমাদের দিদিভাইকে মানে কি বলবো আর, ভাগ্য করে আমি মানে পেয়েছি, ঠিক আছে।
আর ছোটোবেলা থেকেই না আমি কষ্ট করে যাই, ছোট্টবেলা থেকে যখন আমার বাবার শরীর খারাপ তখন থেকে না আমি মা মানে সব রকম কাজ করি, মানে ছেলেদের কাজ বলো মেয়েদের কাজ বলো সব রকম করি।
আমি ঠাকুর
কিন্তু কোনোদিন ভাবিনি যে শ্বশুর বাড়ি এসে আমাকে গ্যাস নিজে ভরে নিয়ে আসতে হবে, কিন্তু এটাই আমার মানে কপালে ছিল। এখন কি করব, হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই। তাও তো আমি মানে ব্যথাটা আমার কোনো গায়ে লাগছে না, কিন্তু আমার এই যে আমার স্বামী, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, তাদের তো মুখে তো আমি ভাতটা তো দিতে পেরেছি, সে যে করেই হোক।
এইটাই মানে কে ভাবে, তার জন্য মানে কেউ খারাপ ভেবে নিও না, ঠিক আছে। কথাটা বললাম বলে তা কি বলবো আর, রাখছি, ঠিক আছে। তা
রাখছি বলতে নেই।
সবাই ভালো থেকো,
মানে ফ্রেন্ড তোমরা সবাই মানে কি বলবো, আমি অনেক কিছু আর ধরো আমি কথা ভুলভ্রান্তি হয়তো বলে দিতে পারি, ঠিক আছে। সেটা মানে একটু আমাকে, আমি তো নতুন মানে হচ্ছে বড় ভিডিও করছি, তা একটু আমাকে ইয়ে করো,
মাটি দে ভাই।
ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিও।